এইখানে কোনো সরকারি কাজ করতে দেব না।
কি অভিযোগ কি?
আমাদের জমি যে মুখ্যমন্ত্রী বলছে এখন জোর করে কোনো জমি অতিক্রমণ করা যাবে না, কিন্তু এখানে দেখছি জোর করে জমি অতিক্রমণ করছে। কিন্তু আমরা জমি দিব, কিন্তু কিন্তু সঠিক নিয়মে বা সঠিক সঠিক নিয়মে সঠিকভাবে জমি আমাদের অতিক্রমণ, আমাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি। নোটিশ সঠিকভাবে নোটিশ দিয়ে তারপর আমাদের জমি দিব আমরা, নাহলে আমাদের এই আন্দোলন চলবে বা চলতে থাকবে। এটা মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা হচ্ছে কি আমাদের যেন সঠিক পাওনা পাওয়ে দেওয়া হোক বা জমির জমির টাকা দেওয়া হোক, এটা আমাদের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা হচ্ছে।
উদ্বোধন হয়েছিল তিন তারিখে, বলছিল যে পিএইচই হবে, এই বলে যে পিএইচই হবে, তারপর বললো যে নোটিশ করে টাকা হবে, কিন্তু এখনও টাকা পয়সা কিছু দেওয়া হয়নি। বা জমি পরিবর্তে বলছে জমি দেবো, জমিও কিছু দেওয়া হয়নি বা কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। ওরা ইচ্ছা মতো ঘিরছে,
কতটা জমি গেছে?
ঘিরছে প্রায় চল্লিশ বিঘার মতো।
আচ্ছা, আপনারা কি প্রতিবাদ জানিয়েছেন?
তো আমরা আমি থানাতে গিয়েছিলাম, যে মানে আমরা সাদা ডেমির উপর সই করেছিল, ওই বলে থানায় একটা পিটিশন করেছি।
কারা জমির উপর ডেমির উপরে সই করিয়েছে?
রাজকুমার মণ্ডল, ওর বাপের নাম সুবেদ মণ্ডল।
এরা এরা কারা?
এই এরা দালাল।
আচ্ছা,
এর আগে বললো যে জমির সব যেগুলো ভুল ভাল আছে ঠিকঠাক করে দেবো, মানে ওসব কিছু করে মানে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসব করছে।
এখন কাজ কি চাইছেন আপনারা?
এখন চাইছি যে আমাদের মানে সরকারি মূল্যে যেটা দেওয়ার সেটা দিক। মানে আমি এসডিও সাহেবকে বলে এসেছি, ও তো ওই বিডিও অফিসে এসেছিলো, এসডিও সাহেবকে এই কথা বলেছি। ওই রাজকুমার যে সই করলে এটাও বললাম এসডিও সাহেবকে। এসডিও সাহেব বললেন যে আমার কাছে তো কোনো কিছু আসেনি, তাহলে এটা আমার নলেজে থাকলে এই কথা এসডিও সাহেব বললেন।
তো ডেবিতে যে সই করিয়েছে, তো কি লেখা ছিল আপনি পড়েননি?
লেখাটা মানে সাদা ডেমির উপর সই করিয়েছে।
আচ্ছা, তার মানে কি ভুল বুঝিয়ে কি জমি নেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা আমাদের মানে সম্পূর্ণ ভুল বুঝে নেওয়া হচ্ছে।
এরকম কতজনের এরকম ডেমিতে সই করানো হয়েছে?
আমাদের প্রায় দশ জনের মতো সই করিয়েছে।
ব্লককে কভার হবে, রতুয়া ওয়ান, রতুয়া টু আর চাঁচল টু। আমরা জলটা যেটা ফুলহার নদী থেকে জল নিব, ওখানে পাশেই আমাদের বালুপুর মৌজাতে ট্রিটমেন্ট প্লান্ট হচ্ছে, ওখানে ট্রিট করে আমরা আবার তিনটে জিএলআর আছে, মানে আমরা গ্রাউন্ড লেভেল রিজার্ভার করছি তিনটে ব্লকে, মানে রতুয়া ওয়ান, রতুয়া টু আর চাঁচল টুতে। এখানে গিয়ে জলটা ওখানে ট্রিটেড জল যেটা আমাদের ট্রিটমেন্ট প্লান্ট থেকে বের হবে, সেখানে এই জিএলআরতে জলে উঠবে। এবার এখান থেকে পাম্পিং করে প্রতিটা জায়গাতে আমাদের সাপ্লাই হবে রিজার্ভারে, সেই রিজার্ভার থেকে সব সাপ্লাই হবে, বাড়ি বাড়ি কানেকশান হবে। সব এইসব করতে করতে যদি আমরা ল্যান্ডটা ঠিকঠাক তাড়াতাড়ি পেয়ে যাই, তাহলে আমাদের আশা করি এই বছরের শেষের দিকে আমাদের কাজটা কিন্তু হয়ে যাবে।
ল্যান্ড নিয়ে কোনো সমস্যা স্যার?
ল্যান্ড যেটা আমাদের এখানে পারচেস হচ্ছে, যেটা পারচেস করাতে যা সমস্যা হয়, মানে সময় লাগে, তার ছাড়া আর কোনো সমস্যা নেই এরকম নেই। ল্যান্ড আইডেন্টিফাইড আছে, আর ল্যান্ড ল্যান্ড পারচেস আমাদের অলরেডি পাঠিয়ে দেওয়া আছে ডিপার্টমেন্ট থেকে। যা এখন যা এটাকে যত সময় লাগায় তত তাড়াতাড়ি পাস করে আমাদের ল্যান্ডে যা পেতে পারি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি কাজ করতে। কিন্তু এমনি যেহেতু ল্যান্ডের মালিক লোকজন কিন্তু আমাদের এনওসি দিয়ে দিয়েছে কাজ করার জন্যে, তাই জন্যে আমরা স্টার্ট করে দিচ্ছি, না হলে আমরা এই বছরে শেষ করতে পারবো না।
না, এই প্রকল্পটা বিশাল প্রকল্প, নশো সাতাশি কোটি টাকার প্রকল্প। আপাতত চারশো কোটি টাকার কাজ শুরু হয়েছে এবং সমস্ত প্রক্রিয়া মেনে কাজটা শুরু হয়েছে। জমিদাতারা যদি জমিটা না দিত তাহলে শিলান্যাসটা হতো না এবং সেখানে কাজও শুরু হতো না। এবং আমাদের যারা পিএইচইর যারা যেগুলো অফিসার আছেন, ইরিগেশনের যে অফিসার আছেন, সমস্ত অফিসার আধিকারিকরা এসে বিডিওর সাথে বসে, আমরা সবাই একসাথে বসে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে যারা যারা জমি দিয়েছে স্বেচ্ছায় দিয়েছে এবং তারা সেদিন শিলান্যাসের দিন উপস্থিত ছিল এবং সমস্ত প্রক্রিয়া করে দিয়ে ওখানে ঘেরাঘেরি হচ্ছে, প্রসেসিং চলছে, টাকা পয়সা হয়তো দেওয়া শুরু হয়েছে, সম্পূর্ণ হয়নি, কিন্তু যা হয়েছে সবাই সহমত হয়েছে, স্বেচ্ছায় হয়েছে। জমি জমা যা হয়েছে সমস্ত কিন্তু তারা স্বেচ্ছায় দিয়েছে।
এইভাবে কারো জমিতে কোনো কাজ করা যায় না, অর্থাৎ এরা জমি অধিগ্রহণ করে না, মানুষের কোনো রকম তাদের অধিকার এরা দিতে চায় না। এরা সর্বত্রই এদের হচ্ছে পশ্চিমবাংলাতে শুধু তৃণমূল কংগ্রেসের সমস্ত গুন্ডাগার্দি তাদের হচ্ছে জোর করে দখল করা, তারপরে সমস্ত কিছুতেই এখানে চুরি করা, সব কিছুতেই শুধু লুট করা। লুটের জন্য হচ্ছে পশ্চিমবাংলায় যে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার আছে এবং এই লুটেরাদেরকে সাহায্য করছে তৃণমূল কংগ্রেসের সরকার। এখানে তো এই সরকার তো আজকে হচ্ছে পুরোপুরিভাবে লুটেরাদের সরকারে পরিণত হয়েছে, সমস্ত রকমের চোরদের সরকারে পরিণত হয়েছে। তাই যা করার তাই করছে। এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। নিশ্চয়ই তাদের হচ্ছে যে অধিকার আছে, সে জমির মালিক তাদের অধিগ্রহণ করতে হবে। জমির মালিকদের অধিগ্রহণ করার পর সেখানে কাজ হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে প্রত্যেকটা বাড়িতে নল দিয়ে জল পৌঁছে দেওয়ার জন্য প্রকল্প সারা দেশের জন্য আমাদের এই প্রকল্প চালু করেছেন, নল সে জল, জল জীবন মিশনের যে এই যে প্রকল্প, আমরা এখানে এই নল দিয়ে জলের যে ব্যবস্থা সেটা এখনো পর্যন্ত সব জায়গায় পৌঁছায়নি। রাজ্য সরকার সাঁইত্রিশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছেন জল জীবন মিশনে আমাদের প্রত্যেকটা বাড়িতে নল দিয়ে জল পৌঁছানোর জন্য। এই টাকাটা গেল কোথায়? এখনো এই টাকা দিয়ে মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছে না, অর্থাৎ এই টাকাটা অন্য জায়গায় খরচ করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এটা হচ্ছে যে এদের সংস্কৃতি, এরা উন্নয়ন চায় না, এরা মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিতে চায় না। এরা সম্পূর্ণভাবে এই রাজ্য সরকার রাজ্যের মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ, উন্নয়ন করতে ব্যর্থ। তাই আজকে এটাকে আমি ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই মানুষগুলোকে, যে মানুষগুলোর জমিগুলো দখল করা হচ্ছে জোর করে, এটা অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক।